প্রিয় দোসনা আকাশবাড়ি হলিডেজ, আগে আনফলো করি লই, দোয়া দুই পরে হইবে। আকাশবাড়ি হলিডেজ না বাটপার বাড়ি হলিডেজ? বরিশালিয়া গুলাকে লাগদাইলে এরমই রইবে আসলে। বিপিএল এ বরিশাল নামটার সাথে নিজেদের নামটা লাগাই একটু ট্রেন্ডে উঠতে আসছিলেন নাকি? মানে বিপিএল এ আসছিয়া বরিশাল দল নেবেন, এককালে তামিম ইকবালের কিনবেন, ফাড়াইয়া লাইবেন, বরিশালের বিশাল একটা ফ্যান বেজ আছে, আমরা এককাল বরিশালের ফ্যান বেজ কাঁপাই হেলামু, এই কইয়ে কি একটু ট্রেন্ডে আসতে চাইছিলেন? কোম্পানিটারে ট্রেন্ডে নিতে আসছিলেন? মানে ভাত খাইবেন না যখন, তাহলে মাহাইলেন কেন? মানে দল নেবেন না যখন, তাহলে দলের সাথে নামটা জড়াইলেন কেন? একটু ট্রেন্ডে থাকতে মন চায়, বরিশাল সবসময় ট্রেন্ডে থাকে, বরিশালের ফ্যান বেস বেশি, ওই লোভে আসছে কি একটু ট্রেন্ডে থাকতে মন চাইছিলে? মানে বাটপারির একটা লিমিট থাকবে। এখন অনেকেই কইতে পারেন যে কিছুদিন আগে তুমি প্রশংসা করলা, এখন কেন আকাশবাড়ি হলিডেজকে তুমি বাটপার বলতে আসো? সরাসরি বাটপার, প্রকাশ্যে বাটপার বলতে আসি। কেন বলতেছি একটু ধৈর্য ধরে শোনেন। বেশ ভালো, ফরচুন এবার দল নিতে পারে নাই, মানে তারা গ্যারান্টি দেয় নাই। ফরচুন বলছে যে আমাদের কিছু সময় দরকার, আমরা এই অল্প সময়ের মধ্যে খেলোয়াড়দের সরঞ্জামাদি এবং খেলোয়াড় সব গোছানো সম্ভব না। সরঞ্জামাদি সম্ভব না হইলে প্রথম উদ্বোধনী ম্যাচের দিন কিনা পলিথিন পিন্দে নামা লাগে চট্টগ্রামের নান। এই জন্য ফরচুন বলছে যে আমার সময় দরকার। মধ্যে দিয়ে ফসরাই যাইয়েই আকাশবাড়ি হলিডেজ বাওয়ার টান্দাই দিয়া তারা কি চাও, আমরা দল নিমু, আমরা বরিশাল দল নিমু। এরপরে সাক্ষাৎকার আসিয়া এই সহকারী পরিচালক, আকাশবাড়ি হলিডেজের সহকারী পরিচালক কি বলে শোনেন।
যদি আমরা বিসিবি থেকে দলটা পাই বা বিপিএল যদি অংশগ্রহণ করতে পারি, আমাদের থেকে আপনার ফরচুন বরিশাল যেই স্পটে ছিল, যেই ট্রেন্ডে ছিল এবং কি যেই মাপকাঠিতে ছিল, আমাদের দলটা ফরচুন বরিশাল থেকে ইনশাল্লাহ কম হবে না। তামিম ভাইকে নক করব, যদি উনি সম্মতি থাকে খেলার জন্য, আমরা ওনাকে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করার সর্বোচ্চ চেষ্টা করব।
মানে বরিশালের বড় একটা ফ্যান বেজ আছে, তামিম ইকবালের কেনবে, তা বারবার বলতে আছে যে বরিশালের একটা বড় ফ্যান বেজ আছে, আমরা ওই হাইপে রাখতে চাই, আমরা তামিম ইকবালকে নক করব, স্টার প্লেয়ার কিনবো, ফ্যান বেসটাকে ওই হাইপে রাখবো। অথচ এই আকাশবাড়ি হলিডেজের মালিক নিজেই কনফিউজ যে দল নেবে কিনা। কালকে রিয়াসাত আজিমের একটা ভিডিওতে দেখলাম, ছোট্ট করে এই আকাশবাড়ি হলিডেজ মালিকের সাক্ষাৎকারটা শোনেন।
দল নেওয়ার ব্যাপারে এখন পর্যন্ত আমরা 50-50। এখন পর্যন্ত আমি আপনাকে বলতে পারছি না যে আমরা দলটা নিচ্ছি, বাট হ্যাঁ।
যখন কনফার্ম হবেন তখন ওই যে 2 কোটির চেকটা দিবেন। এখনো আপনারা এই কারণে দেন নাই, যেহেতু ইনডিসিশন।
তাইলে এখন মালিক নিজেই জানে না যে এবার বিপিএল এ বরিশাল দল আকাশবাড়ি হলিডেজ কিনবে কিনা, আর এদিক দিয়ে সহকারী পরিচালক না কোন প্রতিনিধি, আসতে বাবু মাফ করেন, হেয়াই কইতে আছে মানে একদম দল কিনে পুরো ফাটাই গেলাইছে, মানে বরিশাল দল কেনা হয়ে গেছে, চ্যাম্পিয়ন হইছে, হে তো লঞ্চে করে ট্রফি লইছে বরিশাল, মানে একদম সম্পূর্ণ রূপের বাটপারি। আমি জানতে চাই যে যদি 2 কোটি টাকা দেওয়ার সামর্থ্য না থাকে, বিসিবিকে একটা চেক দিয়েছে, সেই চেকটায় নাকি ঝামেলা আছে, যদি 2 কোটি টাকা দেওয়ার সামর্থ্য না থাকে তাইলে বরিশালবাসীরা আশা দেখাইলেন কেন? আপনারা আগামী 2 দিনের মধ্যে আপনাদের অবস্থান ক্লিয়ার করেন যে কেন আপনারা বরিশাল দলটা নিতে পারেন নাই, টাকার অভাবে নাকি বিসিবি দেয় নাই।
নাইলে মধ্যে আইয়া এই যে বরিশালের মানুষের ফরচুনের দল পাওয়া না পাওয়া নিয়া বরিশালবাসীর যে একটা উত্তেজনা ছিল, আপনারা এসে যে বাওয়ারটা হান্দাই দিয়ে বরিশালবাসীর একটা মগা বুঝ দিয়া বুঝাই রাখলেন, এখন দল ঘোষণা হয়ে গেছে, আপনারা দল নেবেন না বা দল পান নাই। দল কেন পান নাই? বিসিবির দোষ না আপনাদের চেকের দোষ না আপনাদের দোষ, এটা ক্লিয়ার করবেন। নাইলে বরিশালবাসী যে কি চিজ, বরিশালের খালি ইউটিউবাররা যদি খেপে আকাশবাড়ি হলিডেজ কান্দাকাটি শুরু হয়ে যাবে। মানে আপনাদের অনেক কোটি কোটি টাকা, কিন্তু বরিশালবাসীর আছে এক ঐক্যবদ্ধ। বরিশালের ফ্যান বেজ যে কি পারে আপনারা ভালো করে জানেন। আপনাদের অবস্থান আপনারা ক্লিয়ার করেন যে বরিশাল টিম আপনারা কেন পান নাই। যদি নাই নিবেন বরিশাল, আপনাদের মালিক বললো যে নিব কিনা আমরা শিওর না, যদি নাই নিবেন তাহলে জনগণের মগা বুঝ কেন দিলেন? বরিশালবাসী আন্দোলন করতো, বরিশালবাসী জনসমাবেশ করতো, বরিশালবাসী মানববন্ধন করতো, ফরচুনকে দল আনাইয়া ছাড়তাম। মধ্যে আপনারা আশা দেখাইয়া সামে কাটতে পারলেন, বাহারে মারছে মুই পলাইয়াইছি। যাই হোক, অত কথার দরকার নাই। আগামী 2 দিনের মধ্যে যদি অবস্থান ক্লিয়ার না করেন, বরিশালবাসী আপনাদেরকে জাতীয় বাটপার হিসেবে ঘোষণা দেবে।